রুটি করা যে এত সহজ জানলে তোমরা মানে অবাক হয়ে যাবে। যারা কখনো রুটি বেলেনি বা করেনি তারাও কিন্তু খুব সহজে রুটি করে নিতে পারবে। আর কিছুটা জলে একটুখানি টুথপেস্ট দিলে কি হয় দেখলে তোমরা অবাক হবে, মানে ঘন্টার কাজ মিনিটেই শেষ হয়ে যাবে। সেই রকম টিপস আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা প্রত্যেক দিন কাজে আসবে। চলো তাহলে টিপসগুলো দেখে নেওয়া যাক। তো প্রথম টিপস হবে, এখানে আমি নিয়েছি একটা বাটি, আর ওই বাটিতে মোটামুটি এক কাপ মতো জল নিয়েছি, আর ওতে দিয়ে দেব টুথপেস্ট। তো এখানে আমি কোলগেটের ব্যবহার করেছি, তো যে কোনো টুথপেস্ট নিলেই হবে, শুধু জেল বাদ দিয়ে। তো যাই হোক, মোটামুটি দুইবারের মতো আমি টুথপেস্ট এখানে দিয়েছি, মানে এক কাপ জলে দুইবারে যতটা দাঁত মাজতে লাগে না ঠিক ততটা এখানে দিয়েছি, ঠিক আছে। এবারে দেখো এই জল দিয়ে কি করব যে কাজটা আমাদের অনেকটাই সহজ হয়ে যাবে। যে কাজ দেখে আমরা ভয় পাই বা ভাবতে থাকি যে কিভাবে কি করব, সেই কাজগুলো কিন্তু খুব সহজভাবে আমরা করে নিতে পারি। তো আমি এখানে নিয়েছি মাইক্রো ফাইবারের কাপড়, কারণ এই কাপড়গুলো না খুবই ভালো হয়, বিশেষ করে ক্লিনিংয়ের জন্য, মোছামুছির জন্য। তো এই যে এই আয়রনগুলো, মানে ইলেকট্রনিকের কিছু কিছু জিনিসগুলো আমরা এই যে জলটা তৈরি করলাম টুথপেস্ট দিয়ে, সেটা দিয়ে কিন্তু খুব সহজে মানে পরিষ্কার করে নিতে পারবো। আর দেখবে একবারে নতুনের মতো সাইন করবে। তো অবশ্যই এইভাবে একটা কাপড় দিয়ে, কিংবা যে গেঞ্জির কাপড়গুলো হয় নরম কাপড়, সেই কাপড় দিয়েও তোমরা এখানে করে নিতে পারবে। আর ওয়্যারটাকেও এইভাবে মুছে নিলাম, আর এই প্লাগটাকেও এভাবে মুছে নিলাম। তো শুধু আয়রন কেন, আমরা যে টর্চ লাইটগুলো হয় সেগুলোও কিন্তু ক্লিন করতে পারবো, কিংবা যে মোবাইলের চার্জার হয়, তো চার্জার চার্জারের ওয়্যার কিন্তু খুব সহজে আমরা ক্লিন করে নিতে পারবো। যদি খুব বেশি নোংরা হয় তাহলে টুথপেস্ট জলে না দিয়ে ডাইরেক্ট টুথপেস্টের ব্যবহার করবে, তাহলেই কিন্তু পরিষ্কার চকচকে ঝকঝকে হয়ে যাবে, একেবারে নতুনের মতো চকচকে হয়ে যাবে। তো আমি যতটুকু জল দিয়েছিলাম জলটা কিন্তু আরও রয়েছে, ঠিক আছে। তো এই মানে ওই জলেই আমি এটাকেও ক্লিন করব। এই দেখো বন্ধুরা, অনেকটা নোংরা হয়ে গেছে। তো যাই হোক, সময়ের অভাবে এটা নোংরা হয়ে গেছে। তো এটা কিন্তু যে মাইক্রো ফাইবারের আমি মানে কাপড়টার ব্যবহার করেছি, ওই কাপড় দিয়ে ঘষলে কিন্তু হবে না। আমি ওই জলে স্ক্রাবারটা ডুবিয়ে আর ভালো করে চিপে নিয়েছি। চিপে নেওয়ার পরে এটাতে এভাবে ঘষে নেব, মানে একটুখানি ঘষাঘষি করলেই এটা পরিষ্কার চকচকে হয়ে যায়। তো অবশ্যই অতটা জল লাগবে না, স্ক্রাবারটাকে চিপে নিতে হবে, আর এইভাবে ঘষলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তারপরে দেখো শুকনো কাপড় দিয়ে এটা মুছে নিলেই কিন্তু একেবারে চকচকে হয়ে যাবে। আর তার সঙ্গে এর যে ওয়্যারটা রয়েছে এটাও কিন্তু তেলচিটে হয়ে থাকে, তো অবশ্যই এই ওয়্যারটাকেও ক্লিন করে নিতে হবে। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস, বিশেষ করে নতুন রাঁধুনিদের জন্য। কারণ যারা নতুন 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 যারা রান্নাঘরে ঢুকেছো তাদের কিন্তু অনেক ক্ষেত্রেই মানে অনেক কাজের ক্ষেত্রে কিন্তু অসুবিধে হয়ে থাকে বা তারা টেনশনে পড়ে যায় যে কিভাবে কি করব। তো এই রকমের মানে এইরকম ধরনের শাকগুলো আমরা খুব সহজে কেটে নিতে পারি। এমনিতে এগুলো মানে যে কেউ কেটে নিতে পারবে। তো ব্যাপার হচ্ছে কাটার সময় না ছড়িয়ে ছিটিয়ে যায়, তো সে কারণে ওই কাজটা আমাদের অনেক দেরি হয়ে যায়। তো এইভাবে প্রথমে ধুয়ে নিতে হবে শাকটাকে। ধুয়ে নেওয়ার পরে মানে ভালোভাবে গোছগাছ করে নিতে হবে। তারপরে দেখো আমি দিয়েছি একটা গার্ডার, ভালোভাবে একটা গার্ডার মানে ভালো গার্ডার একটা দিয়ে দিতে হবে এইভাবে। তাহলে কি বলো তো, চাকু ছুরি বটি যেটাতেই কাটো না কেন খুব সহজ হয়ে যাবে। তো আমার মতে এই যে কাঁচিগুলো দিয়ে না খুব সহজ হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়। তো অবশ্যই নতুন রাঁধুনিদের বলবো যে তোমরা অবশ্যই রান্নাঘরে একটা কাঁচিগুলো রাখবে, তাহলে দেখবে কাজ এতটাই সহজ হয়ে যাবে। কারণ এই সবজি কাটা শুধু ব্যাপার থাকে না, আর যে আমাদের প্যাকেটে মাল মশলাগুলো থাকে সেগুলো কাটতেও কিন্তু কাঁচির প্রয়োজন হয়। তো অবশ্যই তোমরা রান্নাঘরে একটা কাঁচি রেখে দেবে, তাহলে দেখবে ঘন্টার কাজ মিনিটেই হয়ে যাবে। কারণ সেই প্যাকেটগুলো কাটাছিঁড়া করার জন্য এদিক ওদিক ছুটে বেড়াতে হবে না বা বটির কাছেও যেতে হবে না। কাঁচি দিয়ে কিন্তু খুব সহজে সেই কাজগুলো আমরা করে নিতে পারি। তো এই দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আমার পুরো শাকটাই কিন্তু কাটা হয়ে গেল। তোমরা এই টিপসগুলো অবশ্যই ফলো করতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো পরবর্তী টিপস হবে এই রুটি আটা নিয়ে। কারণ যারা নতুন নতুন রান্নাঘরে ঢুকেছো তাদের তো অবশ্যই রুটি বেলতে অসুবিধে হয়, মানে বেশিরভাগই হয় এটা। কারণ এবার রুটি তো হয়তো বেলে নিতে পারো, কিন্তু ব্যাপার হচ্ছে গোল হয় না। তো গোল রুটি আমরা কি করে বেলবো? খুবই সহজ পদ্ধতি, এতটুকুও সময় লাগবে না গোল রুটি করার জন্য। যেভাবে তোমরা রুটি বেলো ঠিক সেইভাবে রুটিটাকে বেলে নেবে, কোনো সমস্যা নেই। এবারে দেখো এটা জাদুর মতো গোল হয়ে যাবে। যারা জানো না তাদের জন্য, যারা জানো এক্সপার্ট তাদের তো কোনো ব্যাপারই নেই। কারণ অনেকে আবার কমেন্ট করে বসে থাকবে এটা আবার কে জানে না। হ্যাঁ বন্ধুরা, অনেকেই এখন জানে না, ঠিক আছে? যারা জানো না তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে এই ভিডিওটা তোমাদের কাজে এসেছে কি না। তো এই দেখো বন্ধুরা, খুবই সহজ, একেবারে গোল হয়ে গেছে। আর এটা কিন্তু এমনটা না যে ফুলবে না, ফুটবলের মতো ফুলবে। এবারে চলো দেখে নেওয়া যাক যাদের হাতের কাছে মানে চাকি বেলন নাই, যারা বাইরে থাকো পড়ালেখার ক্ষেত্রে কিংবা মানে কাজের ক্ষেত্রে, তো সব জিনিস তো নিয়ে যাওয়া সম্ভব হয় না। তো যদি চাকি বেলন না হয় সেক্ষেত্রেও তোমরা রুটি বানিয়ে নিতে পারো, তবু আবার গোল গোল। এই দেখো আমি নিয়েছি একটা প্লাস্টিক, আর প্লাস্টিকটাকে ভাঁজ করব বলে মানে যেখানে লইটাকে দিয়েছি যেন চার আঙুল করে চারিদিকে প্লেসটা থাকে, তারপরে দেখো নিয়েছি আমি একটা ফ্ল্যাট থালি, এরকম থালা নিতে হবে যেন তলাটা ফ্ল্যাট থাকে, ঠিক আছে? তো এইভাবে থালাটাকে মানে প্রেস করতে হবে, নিচের দিকে চাপ দিতে হবে। এবারে দেখো আমি অনেকটা কিন্তু চাপ দিয়েছি, অনেকবারই করেছি, করার পরেও কিন্তু এটা খুব মানে ততটা বড় হয়নি। তো আরও একবার করে নেব, আমি তোমাদের দেখাচ্ছি বা পার্থক্যটা বলে দেব। কারণ অনেকে এই থালা দিয়ে বড় করতে চায়, কিন্তু বন্ধুরা থালা দিয়ে কিন্তু রুটির মতো হবে না, মানে অতটা বড় হবে না। লুচির মতো ঠিক আছে, কিন্তু রুটি তত বড় হবে না। যদি বেলন থাকে হাতের কাছে তাহলে তো বেলন দিয়ে করে নিতে পারো খুব সহজে। এবারে দেখো, কারণ চাকি না থাকলে তো বেলনও থাকবে না, তো কোনো সমস্যা নেই, ওই রুটি আমরা খুব সহজে করে নিতে পারি থালা ছাড়াও, কারণ থালাতে তো খুব বেশি বড় হচ্ছে না। তো দেখো কিভাবে আমরা রুটিটাকে বড় করব। তো এই দেখো লইটাকে প্রথমে আঙুলের সাহায্যে একটুখানি বড় করে নিলাম। বোতল তো প্রত্যেক জায়গায় সবার কাছেই থাকে, তো এইরকম চিকন বোতল লাগবে, তাহলে কিন্তু চিকন রুটি হবে। তো আমি একটা এরকম বোতল নিয়েছি, আর এইভাবে মানে প্লাস্টিকের ওপরে যেভাবে রুটি বেলি চাকি বেলনে ঠিক সেইভাবে বেলে নিতে হবে। তো বন্ধুরা আমি আরও একটা বলতে মানে আরও একটা কথা বলতে চাই, আমি যে প্লাস্টিকের ওপর থেকে বোতলটাকে দিলাম, তো এইভাবে রুটিটা হয়েছে কিন্তু গোল হয়নি, কোনো সমস্যা নেই। গোল না হলে ওই প্রসেসটা ফলো করবে যে আমি বাটি দিয়ে রুটিটাকে কাট করলাম, তো এভাবে কাট করলেই কিন্তু গোল হয়ে যাবে। যদি গোল গোল খেতে চাও তো অনেক সময় বাড়ির কোনো একটা লোকের জন্য আমাদেরকে গোল গোল রুটি করার মানে টেনশনে পড়ে যায়, তো অবশ্যই তোমরা এইভাবে গোল গোল রুটি করে নিতে পারো। এটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। লাইক করার সঙ্গে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকেও প্রেস করে দিও। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।